সুনামগঞ্জের দোয়ারা বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নরসিংপুর ইউনিয়ন শাখার কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে নরসিংপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এরশাদুর রহমান মেম্বার, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য তারেক হুসাইন রাজ এবং উপজেলা সদস্য সচিব শামীম পাশা রিগেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, অন্যান্য নেতাকর্মী এবং পদ প্রত্যাশীরা বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা বলেন, বিএনপির দুঃসময়ে যারা নির্যাতিত হয়েছেন তাদের যথাযথ মূল্যায়নের ভিত্তিতে ভবিষ্যতের ইউনিয়ন কমিটি গঠন করা হবে এবং ফ্যাসিস্ট বা আওয়ামী লীগ ঘেঁষা ব্যক্তিকে কমিটিতে রাখা হবে না। উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
পুলিশের লাঠির বাড়ি খেয়েছি। দোয়ারাবাজারে একমাত্র নির্যাতিত নেতা আমি, কিন্তু কেউ আমার খবর নেয় নাই। সেই সময় ছিল শেখ হাসিনা, খুনি হাসিনা ছিল, আর কেউ ছিল না। যতটা ডাকাত মিটিংয়ে ডাক দিয়েছে বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, আমি সেই সেই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য দোকানপাট পালাইয়া আমি উপস্থিত হয়েছি। এখন যদি আপনাদের বিচার আপনারাই করবেন, এখানে বিচারক সকল আছেন, তারা বিচার করবেন। আমার সিনিয়র নেতৃবৃন্দ আছেন স্বেচ্ছাসেবক দলের। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে করা দল হলো গিয়ে স্বেচ্ছাসেবক দল। আপনাদের সামনে একটাই এই কথাটাই বলতে চাই, আমরা অনেক মিটিংয়ে গিয়েছি, যদি আপনারা প্রমাণ চান, আমি রংবার সিলেটে জনসভা ছিল, আমি গেঞ্জি দিয়ে মানুষকে উৎসাহিত করেছি, সব কিছু করেছি, আমি মানুষ নিয়েছি, হুন্ডার দিয়েছি, সব কিছু করেছি, কিন্তু আমি বিনিময় কিছু পাইনি। এই ফ্যাসিস্ট সরকারের বিগত যে নির্বাচন শেষ বিদায়ের কালে, সেই সময় আমি এই নরসিংপুর ইউনিয়নের আসামি ছিলাম।
আপনারা জানেন, বিগত পাঁচই আগস্ট পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা গণতান্ত্রিক আমি দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপির বিরুদ্ধে কুচক্রী মহল, একটি লাবাসদারি মহল নানান ধরনের অপপ্রচার অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বিএনপির জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে বিভিন্ন কৌশলে ফেক আইডিতে বিএনপির তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃবৃন্দর বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে বিএনপিকে হেয় করার হীন ষড়যন্ত্র চলছে। সংগ্রামী নেতৃবৃন্দ, যারা উনিশশো ছিয়াশি সালে স্বৈরাচার এরশাদের আমলে ছিয়াশির নির্বাচনে আওয়ামী লীগের সাথে জোটবদ্ধভাবে ইলেকশন করেছিল, যারা ছিয়ানব্বই আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে জোট করেছিল, সেই অপশক্তিরা, সেই মিত্ররা আবারও ঐক্যবদ্ধ হয়ে বিএনপির বিরুদ্ধে অপচেষ্টা প্রপাগান্ডা চালাচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ, বিএনপি গণতন্ত্রের দল, বিএনপি স্বাধীনতা সার্বভৌমত্বের বিশ্বাসী দল। এই দলের বিরুদ্ধে সতেরো বৎসর শেখ হাসিনা ষড়যন্ত্র করে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। যারা নতুন করে বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা চলছেন, নতুন করে ষড়যন্ত্র করছেন, বিএনপিকে সতেরো বৎসরে দামিয়ে রাখা যায় নাই। বিএনপির অনেক নেতৃবৃন্দ গুম হয়েছেন, খুন হয়েছেন, কারান্তিন রয়েছেন। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আশি বছর বয়সে কারাগারে দীর্ঘ সাত বছর কারান্তিন রয়েছেন। বিএনপি দেশনেত্রী আপোষহীন নেত্রীর দল, সেই দলকে ষড়যন্ত্র করে থামিয়ে রাখা যাবে না। সংগ্রামী নেতৃবৃন্দ।